আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পায়েসের রেসিপি। অল্প কিছু নারকেল এবং পোলার চাল দিয়ে মজাদার এই পায়েসের রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই একটি বাটিতে চায়ের কাপের পরিমাণের এক কাপ পোলার চাল নিয়ে নিচ্ছি। দুই কাপ পরিমাণে নারকেল আমি এখানে নিয়ে নিয়েছি। নারিকেলের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। একটি পাত্রে আগে থেকে জাল করে রাখা গরুর দুধ নিয়ে নিচ্ছি দুই কেজি পরিমাণে। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুধগুলোকে জাল দিয়ে অনেক বেশি ঘন করে নিতে হবে। দুধগুলো যেহেতু আগে থেকে আমি জাল করে ঘন করে নিয়েছি, গরম অবস্থাতে আমি অন্য আরেকটি পাত্রে নিয়ে নিয়েছি। এখন পোলার চাল অ্যাড করে দিচ্ছি। পোলার চালগুলো অ্যাড করার পরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, না হলে দলা পেকে যাবে। এবার অল্প কিছু পরিমাণে এলাচ এখানে আমি অ্যাড করছি ফ্লেভারের জন্য। আপনারা এখানে দারুচিনি এবং তেজপাতাও ব্যবহার করতে পারেন। দুধগুলো একবার ফুটে ওঠার পরেই নারকেল অ্যাড করে দিচ্ছি। নারকেল অ্যাড করার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নারকেলগুলো অ্যাড করার পরে অনবরত নাড়াচাড়া করতে হবে। অনবরত নাড়াচাড়া না করলে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা রয়েছে। চায়ের কাপের পরিমাণে দেড় কাপ চিনি আমি এখানে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। চিনিগুলোকে প্রথম অবস্থাতেই দেওয়া যাবে না, তাহলে চাল আর ফুটবে না। যখন এইটি পারসেন্ট চাল সিদ্ধ হয়ে যাবে তখন চিনিগুলো অ্যাড করতে হবে। চিনিগুলো ব্যবহার করার পরেও চিনিগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, অনবরত নাড়াচাড়া করতে হবে। এক চিমটি পরিমাণে লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে লবণ স্কিপ করতে পারেন। অনেকেই মিষ্টি জাতীয় খাবারে লবণ পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না। আপনারা লবণ আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, স্কিপও করতে পারেন। প্রথম থেকে চুলার আঁচ মাঝারি রাখতে হবে এবং শেষের দিকে চুলার আঁচ একদম লো ফ্লেমে করে অনবরত নাড়াচাড়া করতে হবে। আমি অনেক বেশি ঘন করে নিয়েছি আমার পছন্দ অনুযায়ী, আপনারা চাইলে আরও পাতলাও করে নিতে পারেন, এর চেয়ে বেশি ঘনও করে নিতে পারেন। এই তো নারকেলের পায়েস তৈরি। নারকেলের পায়েসের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নতুন আরও কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন সহজ সহজ রান্নার রেসিপি পেতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।